আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুলকে বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুত পবিত্র বরকতময় ওই মহান সত্তা যার হাতে গোটা পৃথিবীর সমস্ত কিছুর নবমণ্ডল ভূমণ্ডলের সব কিছুর রাজত্ব এবং ক্ষমতা যার হাতে, এবং যিনি সব কিছুর উপর ক্ষমতাবান। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, হায়াত দিয়েছেন, আবার মৃত্যু দিবেন, হায়াত দিবেন, মৃত্যু দিবেন, হায়াত দিয়েছেন, মৃত্যু দিবেন। যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, জীবনের মধ্যে স্বাধীনতা সক্ষমতা দান করেছেন, এই আল্লাহ আমাদেরকে জীবন কেন দিলেন? দুনিয়াতে আসার পরে আপনি যদি চান হারাম কিছু দেখবেন, আপনার এই হায়াতের জীবনে দেখার সুযোগ এবং সক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনি যদি চান আপনার এই হাত দিয়ে সত্যের পক্ষে আপনি এর হাতের ব্যবহার করবেন, সেই সক্ষমতা এবং ক্ষমতাও আল্লাহ আপনার হায়াতে দিয়েছেন। আবার আপনি যদি চান আপনার হাত দিয়ে অন্যায় কাজ করবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, এই ক্ষমতাও আল্লাহ আপনাকে দুনিয়ার হায়াতে দিয়েছেন। এই যে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে আপনাকে জীবন দান করলেন, হায়াত দিলেন, আল্লাহ বলছেন শোনো, তোমাকে কেন জীবন দেওয়া হয়েছে, আবার তোমাকে মৃত্যু কেন দেওয়া হবে শোনো, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমি আল্লাহ পরীক্ষা করে নিতে পারি তোমাদের মধ্যে কোন ব্যক্তি হবে সবচাইতে সুন্দর আমল করনেওয়ালা, সবচাইতে ভালো আমল করনেওয়ালা কে ব্যক্তি। ওই ব্যক্তিকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে জীবন দিলেন, জীবনের মধ্যে শক্তি দিলেন, ক্ষমতা দিলেন, এ সব কিছু আল্লাহ দিয়েছেন লিয়াবলুয়াকুম, যাতে করে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। তাহলে আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছেন কি করার জন্য বলেন তো? আরো আওয়াজ দিয়ে বলেন, কি করার জন্য? হ্যাঁ, পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদের মধ্যে আমলের দিক থেকে কে সবচাইতে শ্রেষ্ঠ, কে সবচাইতে উত্তম, কে সবচাইতে ভালো, সেটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে জিন্দেগি দিয়েছি, তোমাদেরকে জীবন দিয়েছি।